জয় জয় মালিক। আজ পূর্ণিমা। আজকে রাতে সারা বিশ্ব লাল চাঁদ অবলোকন করবে। সারা বিশ্বের মানুষ, সকল মানুষই এই লাল চাঁদের প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, দেখতে পায় কিনা, দেখতে পায় কিনা, অধীর আগ্রহে দেখবে, আনন্দ নিবে। কিন্তু বাঙালিয়ানাধারী বাঙালিরা এই বিষয়টাকে ঠিক একটু অন্য রূপে দেখে। তো সেটা কিরূপ আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না, আবার অনেকে জানলেও মানেন না, কারণ পরিপূর্ণ জানেন না হয়তো বা সে কারণে। তো ঠিক সেই বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই যে পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এই যে মহাজাগতিক ক্ষণগুলো, এই ক্ষণগুলো মানব জীবনে প্রচুর পরিমাণে এদের প্রতিক্রিয়া শো করে, প্রভাব ফেলে। তো সেই আলোকে আধ্যাত্মিক দর্শন, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন মতে যে বিষয়গুলো আমাদের আয়ত্তে এসছে সেগুলোরই কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। তো এই রাতে আমাদের কি করতে হয় আর কি করতে হয় না, সেই বিষয়গুলোই মোটামুটি থাকবে। এই রাতে দাম্পত্য মিলন ও নিষিদ্ধ সময় মূল প্রতিপাদ্য হল দাম্পত্য মিলন ও নিষিদ্ধ সময়, বাঙালিয়ানা আধ্যাত্মিকতা ও যুক্তির সতর্কতা। আকাশ ও মানব জীবনের সম্পর্ক প্রকৃতি ও মহাজাগতিক ছন্দ মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, পূর্ণিমা ও অমাবস্যা শুধু জ্যোতির্বিজ্ঞানের বিষয় নয়, মানব মনের উঠা নামা, দেহের জৈবিক চক্র, এমনকি দাম্পত্য জীবনের উপরও প্রভাব বিস্তার করে। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন তাই এই বিশেষ রাতগুলিতে দাম্পত্য মিলন থেকে বিরত থাকার নির্দেশনা প্রদান করে। কেন এই রাতগুলিতে মিলন নিষেধ আধ্যাত্মিক যুক্তির আলোকে, সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ এগুলি অস্বাভাবিক আকাশীয় সময়। মহাজাগতিক শক্তির ভারসাম্য ব্যাহত হয়। বাঙালিয়ানা আধ্যাত্মিকতা মনে করে এ সময় দাম্পত্য মিলন মানসিক অস্থিরতা ও শক্তির অপ্রতুল প্রভাব সন্তান ধারণকে বিকৃত করে। পূর্ণিমার রাত, এ সময় চন্দ্রলোকে মানব মনের জোয়ার প্রবল হয়। কাম প্রবণতা বাড়লেও মানসিক স্থিরতা থাকে না, ফলে সন্তান ধারণ হলে তার মানসিক ভারসাম্যে সমস্যা হতে পারে। অমাবস্যা রাত, এ সময় অন্ধকার সর্বাধিক, চন্দ্রশক্তির অভাব থাকে। দাম্পত্য মিলন হলে সন্তান জন্ম নিলে দুর্বলতা, বিভ্রান্তি ও দিকহারা মানসিকতা দেখা দিতে পারে। তো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে হরমোন ও চাঁদের প্রভাব। আধুনিক বিজ্ঞানও স্বীকার করে চাঁদের টানাপোড়েনে মানবদেহের তরলতন্ত্র, হরমোন নিঃসরণ ও মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। বিশেষত পূর্ণিমা ও অমাবস্যায় ঘুমের সমস্যা, মানসিক চাপ, মেজাজ পরিবর্তন, শরীরে অনেক পরিবর্তনও আমরা লক্ষ্য করি।
গ্রহণকালীন বিকিরণ পরিবর্তন। সূর্য ও চাঁদ একরৈখিক হলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে সাময়িক পরিবর্তন ঘটে। এ সময় গর্ভধারণ হলে ভ্রূণের জিনগত স্থায়িত্বে অস্বাভাবিকতা হওয়ার আশঙ্কা থাকে। যদিও এটি বিজ্ঞান সম্পূর্ণভাবে প্রমাণ করেনি, কিন্তু ঐতিহ্য ও গবেষণা মিলিয়ে সতর্কতার প্রয়োজনীয়তা মেনে নেওয়া হয়। বিজ্ঞান সেটাকে মেনে নিয়েছে। প্রজনন বিজ্ঞান। গর্ভধারণের সময় মায়ের মানসিক ও শারীরিক অবস্থা সরাসরি ভ্রূণের গঠনে প্রভাব ফেলে। অস্থির বা অস্বাভাবিক সময়ে মিলন হলে ভবিষ্যৎ সন্তানের শারীরিক ও মানসিক ত্রুটি সম্ভাবনা বাড়ে। প্রতিবন্ধী বা ভিন্ন লিঙ্গ বৈচিত্র্যের ব্যাখ্যা। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন এই বিশেষ রাতগুলোতে সতর্কতা অঞ্চল হিসাবে দেখে, কারণ এ সময় জন্ম নেওয়া সন্তানদের মধ্যে শারীরিক বিকলাঙ্গতা ও মানসিক বৈকল্য বেশি দেখা যায়। হিজড়া বা তৃতীয় লিঙ্গের জন্ম প্রকৃতির নিয়মেই বহু বৈজ্ঞানিক ও জেনেটিক কারণ আছে। তবে আধ্যাত্মিকতার দৃষ্টিতে এই সময়ে অসামঞ্জস্যতাকে তাও এক বড় কারণ হিসাবে ধরা হয়। অতএব দাম্পত্যদের সতর্ক থাকা এবং এই সময়ে সন্তান সংসর্গ থেকে বিরত থাকা আবশ্যক। তো সমাজের জন্য যে দিক নির্দেশনা সেটা কি? বিবাহিত দম্পতি যেন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পূর্ণিমা ও অমাবস্যার রাতগুলোতে মিলন থেকে বিরত থাকেন। এই রাতগুলোতে বরং ধ্যান, প্রার্থনা, গুরুস্মরণ ও মালিক স্মরণ করাই উত্তম। পরিবারের বয়োজ্যেষ্ঠরা যেন এ বিষয়ে তরুণদের শিক্ষা দেন। এটি লজ্জার বিষয় নয়, বরং পরবর্তী প্রজন্মের কল্যাণের শিক্ষা। বিদ্যালয় পর্যায়ে প্রজনন শিক্ষাতে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিকতা উভয় দিক থেকে এই জ্ঞানের সংযোজন প্রয়োজন। তো সর্বশেষ, দাম্পত্য মিলন শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি গুরু দায়িত্ব। তাই বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন আমাদের শিক্ষা দেয়, অস্বাভাবিক মহাজাগতিক রাতগুলোতে মিলন নয়, মালিক স্মরণই শ্রেয়। এভাবে আমরা প্রতিবন্ধকতা এড়াতে পারি, সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতে পারি। তো ধন্যবাদ দাদা দিদা, আপনাদের এই বিষয়টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এরূপ যে বিষয়গুলো আমাদের জানার বাইরে রয়ে গেছে সেগুলো দিয়ে আপনাদেরকে সতর্ক করতে পারি সময় মতো। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের লাইক, শেয়ার আমার পরবর্তী কন্টেন্ট তৈরির জন্য সহায়ক। এই বিষয়টি মাথায় রেখে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। মালিক ভরসা। জয় জয় মালিক।